শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের 2025 সালের পাঠ্যপুস্তকগুলো তোমরা তোমাদের নিজ হাতে কবে পাবে সে সম্পর্কে শিক্ষা উপদেষ্টা সর্বশেষ যে আপডেটটি জানিয়েছেন, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে সেই আপডেটটি বিস্তারিত তুলে ধরবো। অর্থাৎ তোমরা তোমাদের 2025 সালের পাঠ্যপুস্তকগুলো হাতে কবে পাবে সে বিষয়টা। তো আমরা মূল বিষয়ে যাওয়ার আগে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। তোমাদের অর্থাৎ সকল শ্রেণীর কিছুদিনের মধ্যে লেকচার, পাঞ্জারি, অনুপম ইত্যাদি প্রকাশনী থেকে কিছু গাইড বই বের হবে। তো তোমাদের সেই গাইড বইগুলো বাজারে গিয়ে কিনতে হয়। তো তোমাদের জন্য সুখবর হলো এটা যে তোমরা বাজারে গিয়ে এই গাইড বইগুলো টাকা দিয়ে কিনা লাগবে না, কারণ এই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে তোমরা আমাদের এই চ্যানেলটিতে পাবে যখন এগুলো পাবলিশ করা হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই গাইড বইগুলোর পিডিএফ পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই গাইড বইগুলোর পিডিএফ আমরা আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে ফিরে যাই। তো শিক্ষার্থীরা পাঠ্য বই হাতে কবে পাবে সে সম্পর্কে শিক্ষা উপদেষ্টা সর্বশেষ যা জানালো আমরা সেটি বিস্তারিত দেখি। আগামী মার্চের আগে সব শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো সম্ভব হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, দেশীয় ছাপাখানায় সব বই মুদ্রণ পরিমার্জন বইয়ের সংখ্যা তুলনামূলক বেশি থাকাসহ বিভিন্ন কারণে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছাতে দেরি হচ্ছে। তিনি বলেন, বিগত সময়ে মার্চের আগে পুরোপুরি বই দেওয়া হয়নি। আমরা কার্যক্রম শুরু করেছি দেরিতে, আমাদের বই পরিমার্জন করতে হয়েছে, বইয়ের সিলেবাস কারিকুলাম নতুন করে করতে হয়েছে, বইয়ের সংখ্যা অনেক বেড়েছে। বিদেশে কোনো বই ছাপানো হচ্ছে না, দেশের সক্ষমতা কত সেটি এবারই প্রথম দেখা যাচ্ছে, এতে করে তো দেরি হবেই। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, সবগুলো গোডাউন যেখানে আর্ট পেপারগুলো জমা ছিল সেখানে সব উদ্ধার করার পরও দেখা গেল যে দেশের ভিতর আপাতত কিছু ঘাটতি আছে। আর্ট পেপার নিয়ে বিদেশ থেকে জাহাজ রওনা হয়ে গেছে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি এই আপডেটটা থেকে তোমরা সুস্পষ্ট একটি ধারণা পেয়ে গেছো তোমরা তোমাদের 2025 সালের পাঠ্যপুস্তকগুলো তোমাদের নিজ হাতে কবে পাবে। তো আজকের এই ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।